সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
আরে হাতটা মিলান না, এখন তো আমরা পরম আত্মীয়, হাত তো মিলাইতেই হবে।
পরমাত্মীয় কেন?
বলতে আছে, আগে হাতটা মিলান।
আগে বলেন।
বুঝতে পারছি, আমার কাপড় চুপুর চেহারা সুরাত দেখে আমার সঙ্গে হাত মিলাইতে লজ্জা করতে আছে, তাই না? তো কিছু করার নাই, হাত মিলাইতে হবে। এক জায়গায় বৈশা খানা দানা মিষ্টি দই খাইতে হবে, কারণ পরম আত্মীয় হয়েছি যখন।
পরমাত্মীয় কেমনে?
সেদিন তো আপনি আমার কথা বিশ্বাসই গেলেন না। আমার মেয়েরে পাইছি তো, সেলিম মিয়ার কাছেই পাইছি। আমার মেয়ে আর সেলিম মিয়া বিয়া শাদি কইরা সংসার করতেছে তো।
তুমি মায়ের এই কথা বলছো?
হুম,
তুমি আমার ফালা রেখে চলে যাবা?
যদি আম্মা আমাকে ছাড়া অন্য কাউকে ভাইয়ের চেয়ারে বসায় তবে।
মনটা চাইতেছে।
তোমার মন কি চায় না চায় তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখন থেকে তাই হবে আমি যা চাই। তোমার ফ্যামিলি আমার সাথে অনেক বড় চিট করছে, আমি কিচ্ছু বলিনি, সবকিছু হাসি মুখে মেনে নিয়ে তোমাদের সাথে তালে তাল মিলিয়ে চলেছি, সংসার করেছি। আর তাতেই তোমরা ধরে নিয়েছো যে আমি একটা কলের পুতুল, তোমরা যেমনে নাচাবা আমি তেমনে নাচবো। নো, আর নাচবো না। এবার এভরিথিং আইদার নাথিং, হয় সবকিছু নাহলে কিছুই না। শোনো শেলি, কথা আমার ক্লিয়ার, যদি আমার চাওয়া পূরণ না হয় তাহলে তোমার পথ তোমার, আমার পথ আমার। এখন যাও, তোমার মাকে এটা বোঝাও।
বোঝাবুঝির কিছু নাই, তোমার পথে তুমি যাইতে পারো, আর আমার পথ আমি আলাদা করে নিলাম।
কি বলো? আরে
আমি ভাবছিলাম কয়েকদিন গেলে মার রাগটা কমে যাব, সব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু কিসের কি, যতই দিন যেতেছে বিষয়টা ততই জটিল হইতেছে। আজকে সকালে শেলি জানাইলো আলাদা হয়ে যাবে। অনেক চেষ্টা করে ওর বুঝাইতে পারলাম না। এভাবে আমার সব ভাই বোন যদি আলাদা হয়ে যায়, কারে বাঁচবো আমি? আমার এত আদরের শ্যামল, তুমি জানো রে, আমার সঙ্গে এরকম জঘন্য ব্যবহার কেন করছিল কেন বলো? আমার এই একটাই দোষ, আমি আমার আপনজনের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারি। মাথার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে, তারপর কিছু বলতে পারি না, কিছু করতে পারি না।
এই যে তুমি আমার সঙ্গে এত বড় অন্যায় করার পরেও আমার সামনে বসে আছো, আমার কি করা উচিত? তুমি তো চেনো আমারে, কি করা উচিত আমার বলো? কি করা উচিত, আমি কি করতে পারি জানো তো তুমি?
আমার ফালাইয়া দেওয়া উচিত।
আমি কি করতেছি? আমি তোমার সামনে বসে আমার দুঃখের গান গাইতেছি, আর তুমি সেই সুযোগ নিয়ে আমার জীবনে আশ্রয় খুঁজতেছ। এই, আমার জীবনে আশ্রয় খোঁজার তোমার কি অধিকার আছে? হ্যাঁ, নাই, কোনো অধিকার নাই। তারপরও তুমি আমার জীবনে আশ্রয় খুঁজতেছো, কারণ তুমি জানো ভালোবাসার মানুষগুলারে উড়াইয়া দেওয়া তো দূরের কথা, ধমকও দিতে পারে না সেলিম। তোমার জায়গায় অন্য কেউ হইলে আমি। হ্যাঁ মা বলো।
তুই কি সিদ্ধান্ত নিয়ে নিছোস যে তোর ভাই বোন নিয়ে তুই রাস্তায় নামছিস বইলা আমারেও রাস্তায় নামাবি? আমি যে গাই আমার ব্যবসা বাণিজ্য লাটে তুইলা তুই কোন চুলাই গিয়া চলতেছস?
মা, আমি তো তোমারে বলছি আমি আমার নতুন ব্যবসা নিয়ে ব্যস্ত আছি, তোমার ওইখানে আমার বসা সম্ভব না।
বিষয়টা কি এতই সোজা? এত সহজে তুমি এখান থেকে যাইতে পারো সেলিম মিয়া? এত বছর তুমি আমার ব্যবসা চালাইছো, হিসাবপত্র না বোঝায় তুমি চলে যাইবা? বিশ্বাসের সুযোগ নিয়া তুমি যে নয় ছয় করো নাই, তার কি কোনো বিশ্বাস আছে?
না, কোনো বিশ্বাস নাই।
শোনো, দুইটা দিন দুইটা দিন আমার সময় দাও, এর মধ্যে আমার লোক আইসা যাবে। তার হাতে সবকিছু বুঝাই দেওয়ার পর তারপর তোমার যাওয়া। যদি হিসাবপত্র ঠিক থাকে আমি তোমার সম্মানের সাথে বিদায় দিব, আর সত্যই যদি কোনো নয় ছয় কইরা থাকো আমি তোমারে চোদ্দ শিকের ভাত খাওয়াবো, কথাটা মনে রাখো। এখন ভালো ভালো অফিসে যাও, রাখলাম।
হাসো কেন?
মা বলে আমার চোদ্দ শিখের ভাত খাওয়াইব।
বলে কি?
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আম্মা, একটা কথা ছিল।
বললাম তো আমি ব্যস্ত আছি, তোমার এসব প্যান প্যানানি শোনার আমার সময় নেই।
প্যান প্যানানি না, ছোট্ট একটা কথা বলে চলে যাব।
ও
আপনি যেদিন আমারে প্রথম দেখতে গেছিলেন, আপনি আমারে বলছিলেন মরণের আগ পর্যন্ত যদি আমি আপনার সেবা যত্ন করতে রাজি থাকি তাহলে আপনি আমারে আপনার ছেলের বউ করে ঘরে আনবেন। আমি আপনার হাতে হাত রাখা ওয়াদা করছিলাম মরার আগ পর্যন্ত আপনার সেবা যত্ন করব। এই সংসারে কে কি করবে আমি জানি না আম্মা, তবে আমি আমার ওয়াদার বরখেলাপ করে পাপের ভাগিদার হইতে চাই না। এই কথাটা বলে গেলাম।
কাজের বেটি রহিমা।
তাইলে তোমার মেয়ে তোমার আশ্রয় দিল না, তাইলে তো তোমার আমার দরকার নাই, তুমি যাও।
কই যাও? যেইখানে ছিল সেইখানে। আর ভাইসা ভাইসা থাকতে ভালো লাগে না, শরীরে কুলায় না, একটু মেহরবানি করো।
মেহরবানি করতে চাইছিলাম বলে তো তোমার ধরে আনছিলাম, ভাবছিলাম তোমার দিয়ে কামটা করামবো যাতে তোমার আর বাঁচতে না হয়। এখন দেখলাম কামটা তোমার দ্বারা হইব না।
হইবে কামটা কি কও?
কইয়া লাভ নাই, তুমি পারবা না। নিজের মেয়েরাই তো ম্যানেজ করতে পারলা না।
পারলাম না বইলা যে পারবো না, এইটা ধরে নিতে আছো কেন? আমার একটু সময় দাও, আমি কায়দা কইরা ঠিকই রেশমির বাসায় খুঁটি গাইলাম।
খুঁটি গাড়া হয়ে গেছে সালাম মিয়া, খুঁটি গাড়া হইয়া গেছে। তোমার আগেই তোমার মায়ের কাছে খুঁটি গাড়া ফেলাইছে সেলিম মিয়া, আর সেলিম মিয়া রেশমির পাশে তোমার কোনোদিনই ঘেঁষতে দেবে না।
সেলিম মিয়ার খুঁটি আমি উড়াইয়া দেবো, তুমি দেখো।
আমি চাইলে সেলিম মিয়ারা যে কোনো সময় উড়াই দিতে পারি, কিন্তু আমি চাই কামটা তুমি করো, যাতে বাকি জীবন তুমি আরাম আয়েসে কাটাইতে পারো। কামটা যদি তুমি করতে পারো তাইলে সারা জীবনের জন্য আমার বাগান বাড়িতে তোমারে বেবি মর্যাদা থাকার ব্যবস্থা করে দিতে পারবো। আমার বাপ থাকলে যেমন ব্যবস্থা করতাম।
করবা কামটা?
হ্যাঁ, ও আমার মুখের উপরে বলে দিল আমার পথ আমি আলাদা করে নিলাম। বুঝতে পারেন ভাবি, কোন লেভেলে চলে গেছে ও।
বুঝতে তো চাই ভাই, কিন্তু বুঝে তো আসে না।
কেন আসে না কেন?
কেমনে বাড়ির সবাই তো এক এক করে ভেলকি দেখাইতেছে, মানে ডাইন বা সবকিছু কেমন যেন গুলায় গেছে। বড় ভাবি বাড়ির মধ্যে সবচেয়ে সহজ সরল যে মানুষটা, সে যে ভেলকি দেখাইছে, আমি তো তক্তা খেয়ে গেছি পুরা।
হ্যাঁ হ্যাঁ, কি করছে বড় ভাবি?
হায় রে ভাই, সে কি অভিনয়, সে কি ডায়লগ! হ্যাঁ, মৌসুমি, শাবনাজ, ওই শাবানা, শাবানা পর্যন্ত ফেল।
কিরকম কিরকম?
আম্মার সামনে দাঁড়ায়া নাকের পানি চোখের পানি সব এক কইরা কইল, প্রথম যেদিন আম্মা আপনি আমারে দেখতে গেছিলেন তখন আপনি আমারে বলছিলেন, আমি যদি মরণের আগ পর্যন্ত আপনার সেবা যত্ন করতে রাজি থাকি তাইলেই আপনি আপনার পোলার বউ হিসাবে আমারে বরণ করবেন। আম্মা, সেদিন আপনার হাতের উপর হাত রেখে আমি ওয়াদা করছিলাম মরণের আগ পর্যন্ত আপনার দাসীবন্দী হয়ে থাকবো।
দারুণ দারুণ।
আরে দূর, আগে পুরাটা শুনেন তারপরে দারুণ দারুণ করেন।
আরো আছে?
আছে মানে আসলটুকুই তো আমি কই নাই এখনো।
বলেন না, বলেন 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 বলেন।
আম্মা, এই সংসারে কে কি করবে আমি জানি না, তবে আম্মা বিশ্বাস করেন ওয়াদা বরখেলাপ কইরা আমি পাপের ভাগিদার হব না। এই কথাটা আপনারা জানানো দরকার ছিল, আমি আপনারা জানাই গেলাম। কি কি বুঝলেন?
সে আম্মার সাথে এই বাড়িতে থেকে যাবে,
তাইলে এবার বুঝেন,
আর সে এই বাড়িতে থেকে যাওয়া মানে অফিসটা মেজো ভাইয়ের দখলে।
তাইলে বুঝেন বাড়িটা কোন জায়গায় মারছে। এখন একটু হিসাবটা করেন।
হিসাবটা আমি একা বুঝলে তো হবে না, হিসাবটা শেলিকেও বুঝতে হবে। সে তো সামান্য কিছু টাকা পেয়ে একদম একেবারে মনে করেন যে খুশিতে বাকবাকুম বাকবাকুম করছে, আর এদিকে যে সবকিছু দখলে যাচ্ছে কোনো চিন্তাই নেই। ভাবি ভাবি এখন কি করা যায় সেটা বলেন না।
কঠিন হয়ে যান, তারে তাই মানতে বাধ্য করেন যা আপনি চান।
ইয়ে পারবো তো আমি?
কেন পারবেন না? আপনি পুরুষ মানুষ না?
অবশ্যই পুরুষ মানুষ।
যান তাইলে যাইয়া পুরুষের জেল্লাটা দেখায় দেন, চোখে চোখ রাইখা আপনার যেটা চাওয়া সেটা কইয়া দেন।
আজ শেলির একদিন।
পুরুষ হইতেছে গিয়া তিন প্রকার, উত্তম পুরুষ, মাধ্যম পুরুষ, অধম পুরুষ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শেলি, শেলি,
কি হয়েছে?
আমার দিকে তাকাও, বললাম আমার দিকে তাকাও। হুম, একদম আমার চোখের দিকে তাকিয়ে থাকো এবং ভালো করে আমার কথা শুনবে। আমরা এই বাড়িতে যেমন ছিলাম ঠিক তেমন ভাবেই থাকবো, এটা আমার চাওয়া। আর সংসারে পুরুষের চাওয়াটাই ফাইনাল। সুতরাং স্ত্রী হিসেবে তোমার দায়িত্ব হচ্ছে দুই হাত তুলে স্বামীর চাওয়াটাকে সমর্থন করা, এবং তুমি সেটা করবে, এটা আমার অর্ডার। আর স্বামীর অর্ডার ক্যারি করা স্ত্রীর কর্তব্য, এটা নিশ্চয়ই তোমার মা তোমাকে শিখিয়েছে। কথাটা যেন আমাকে দ্বিতীয়বার না বলতে হয়।
বিশ্বাস করো, এরকম ভাইসা ভাইসা বেড়াইতে আর ভালো লাগে না, শরীরে কুলায় না। একটু আশ্রয় দেব। এত বড় বাসা তোমার, আমি না হয় এক কোণে পড়ে থাকবো। কি হইল, কিছু যে বলো না?
তুমি আমার এখানে আর আসবে না। খালা, ওনারা এই বাসায় আর ঢুকতে দিবা না, কোনোভাবেই যেন ঢুকতে না পারে।
এই আমার চাইতে ওই সেলিম মিয়াই তোমার বেশি আপন হইলো, তাই না? বুঝি, সবই বুঝি আমি। ওই সেলিমের জন্য তুমি আমারে তোমার বাসায় রাখতে চাইতেছো না। হুম, কি মনে করতেছো তুমি? হ্যাঁ, তুমি কি মনে করতেছো যে সেলিম মিয়া তোমার বিয়ে করবে? করবে না, কয়েকদিন রং ঢং কইরা তারপর সুইরা ফালাইয়া দিবে।
তুমি যাও এখান থেকে।
আমি যাব না। দেখি তুমি আমারে কি করতে পারো।
আল্লাহ দোহাই লাগে, এখান থেকে যাও।
কেন, সেলিম মিয়া আসার সময় হয়ে গেছে বুঝি?
আসুক, আসতে দাও তারে। আজকে এইখানে তার সাথে আমি বোঝাপড়াটা শেষ করব, আসতে দাও তারে। এই সালাম মিয়া কেউ রে ভয় পায় না, কেউ রে না। তুমি আমারে পিস্তল দেখা, এই সালাম মিয়ারে পিস্তল দেখাও তুমি, যে কিনা তোমার জন্মের আগের থেকে এটা নিয়ে খেলা শুরু করছে এবং এখনো খেলে।
জিমবাইরা কেমন বারবার মনে হইতেছে, কোনো কি সমস্যা?
হুম
কি হইছে? কি ব্যাপার, কোনো কথা কও না কেন? কি হইছে?
হুম জিম তৃষ্ণারে বিয়ে করতে চাই।
আমাকে তৃষ্ণা রে?
হুম,
এটা তো সেই রকম আনন্দের কথা। এরকম একটা পরিবারে তৃষ্ণার বিয়ে হবে, ওর তো জীবনই বদলাই যাবে।
বিয়া হইলে না বদলাবে,
হইলে বদলাইবে এই কথার মানে কি?
মানে হইলে এই বিয়ে হবে না,
কেন?
কারণ আমি চাই না।
এই বিষয়টা ঠিক বুঝলাম না, তুমি চাও না মানে কি?
দেখো, জিমের পরিবারের আমি খুব ভালো করে জানি, বিশেষ করে ওর বাবারে। ওর বাবা কোনোভাবে তৃষ্ণার মতো একটা গ্রামের মেয়েকে তাদের বাড়ির বউ হিসেবে মেনে নেবে না। মাঝখান থেকে তৃষ্ণার জীবনটা অশান্তিতে ভরে উঠবে। জেনে শুনে এমন একটা জায়গায় তো আমি তৃষ্ণাকে পাঠাইতে পারি না।
কিন্তু জিম ভাই তো অনেক ভালো একটা মানুষ।
ও আর ওর মা যতটা ভালো, ওর বাবা ততটাই খারাপ। তুমি আবার এসব ব্যাপার না তৃষ্ণার সাথে কথা বলো না। যাও ভাত রেডি করো, আমি জিমরে ডাকি।
শোনো, কাল আমারে সময় দিবা, জরুরি দরকার আছে। এখন যাও,
কি দরকার?
কালকেরটা কালকেই বলবো, এখন তুমি যাও। কি হলো? যাও। তুমি কি আমারে কিছু বলবা? কোনো সমস্যা?
মা,
বলো।
তোমার মাফ করো মা, যদি কোনো অন্যায় হয়ে থাকে তুমি আমার মাফ করো। আমার সংসারটা এভাবে ভাঙো না মা।
ও আবার সে ভাঙা রেকর্ড বাজাইতে লাগলো। আই তুমি যাও তো যাও, আমার ঘুম পাইতেছে।
শ্যামলি চলে গেছে গা, ছেলে কইল ও কালকে চলে যাবো, এরা চলে গেল তো আমি মরে যাবো মা।
এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।